একটা প্রশ্ন আছে, একজন মানুষ একাই পুরো একটা গ্রামকে বাঁচাতে পারে, যাকে সবাই ভিলেন বলে, সে কি আসলেই সবচেয়ে বড় নায়ক হতে পারে? আজ আমরা কথা বলবো এমন একজনকে নিয়ে যার নাম শুনলেই চোখ ভিজে যায়, Itachi Uchiha। পুরো নারুতো জগতে ইতাচি পরিচিত ছিল একজন নির্মম খুনি হিসেবে। নিজের ক্ল্যান উচিহা ক্ল্যান এক রাতেই শেষ করে দিয়েছিল সে। নিজের ছোট ভাই সাসুকেকে সে শুধু বাঁচিয়ে রাখেনি, বরং মানসিকভাবে ভেঙে দিয়েছিল। সবাই বলেছিল ইতাচি একজন মনস্টার, একজন বিশুদ্ধ ভিলেন। কিন্তু সত্যটা এখানেই শেষ নয়। উচিহা ক্ল্যান তখন কোনোহার বিরুদ্ধে কোপ করার প্ল্যান করছে। যদি সেই যুদ্ধ শুরু হতো, শুধু উচিহা না, পুরো গ্রাম ধ্বংস হয়ে যেত। কোনোহার ইল্ডার্স তখন ইতাচির সামনে একটা অসম্ভব সিদ্ধান্ত রাখে। ইতাচি তখন মাত্র একটা ছেলে, কিন্তু কাঁধে তুলে নেয় একটা গ্রামের বোঝা। সে বেছে নেয় ভিলেজ ওভার ফ্যামিলি। নিজের ক্ল্যান শেষ করে নিজেকে বানায় ইতিহাসের সবচেয়ে বড় ভিলেন। কারণ সে জানতো ভিলেন হিসেবে বেঁচে থাকা নায়ক হিসেবে মরার চেয়েও কষ্টের। ইতাচি কেন সাসুকেকে ঘৃণা করতে শিখিয়েছিল? কারণ নারুতো জগতে ঘৃণা শক্তি। সে চেয়েছিল সাসুকে শক্ত হোক, কাউকে বিশ্বাস না করুক, যাতে ভবিষ্যতে কেউ তাকে ব্যবহার না করতে পারে। ইতাচি চেয়েছিল সাসুকে তাকে মেরে হিরো হোক। ইতাচি যখন মারা যায়, সে তখন হাসছিল, কারণ সে জানতো তার ভাই এখন নিরাপদ। ইতাচি কোনোদিন নিজের সত্য বলেনি, কোনো কৃতিত্ব নেয়নি, একাই সব কষ্ট বয়ে নিয়ে চুপচাপ চলে গেছে। তাহলে প্রশ্ন থেকে যায়, ইতাচি কি ভিলেন, নাকি সে ছিল নারুতোর সবচেয়ে বড় হিরো?